পুজোর পাঞ্জাবি কালেকশন, তাই না ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের সব পূজার আপডেট যত কালেকশন আছে সব চলে আসছে।
এখন নতুন কতগুলো ডিজাইন আছে?
নতুন প্রায় 250 থেকে 300 ডিজাইন আছে, সব হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা।
আর এগুলো সব হচ্ছে আপনার কারখানায় তৈরি। আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে কত পিস পাইকারি নিলে দিবেন?
সর্বনিম্ন 24 পিস পাঞ্জাবি পাইকারি নিতে হবে এবং সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন এবং আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে বা ছবি নিয়ে আপনারা পছন্দ করে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই এখানে এই যে পাঞ্জাবিগুলো, ঠিক আছে, স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
আমাদের বাচ্চাদের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি 70 টাকা থেকে শুরু, আর বড়দের পাঞ্জাবি হচ্ছে 140 টাকা থেকে শুরু। ইনশাল্লাহ আপনারা আমার থেকে মাল নেওয়ার আগে পুরো কেরানীগঞ্জ যাচাই করবেন, যাচাই করে রেট আমার কাছে যদি কম হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন। আর আমাদের এই কেরানীগঞ্জ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি বৃহত্তম মার্কেট, সেলিম সুপার মার্কেট। এখানে প্রচুর পাইকারি পাঞ্জাবির দোকান আছে, আপনারা আসবেন যাচাই করবেন ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা, এটি হচ্ছে ঢাকা সদরঘাট যে লঞ্চ টার্মিনাল, তার ঠিক বিপরীতে, একেবারে বুড়িগঙ্গা নদীর পারে দক্ষিণ কেরানীগঞ্জ।
জি জি, বিপরীত পাশে দক্ষিণ কেরানীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজের ডান পাশে হচ্ছে সেলিম সুপার মার্কেট।
আচ্ছা, আপনাদের মার্কেটের নাম হচ্ছে সেলিম সুপার মার্কেট, একেবারে ঢুকেই প্রথম দোকানটা আপনার আদি কুটুম পাঞ্জাবী।
আমার প্রথম দোকানটা হচ্ছে আদি কুটুম পাঞ্জাবী। আদি কুটুমটা অবশ্যই খেয়াল করবেন, এই অনেক নিউ মিউ আছে, আপনারা অবশ্যই আদি কুটুম পাঞ্জাবিটা খেয়াল করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই যারা পাইকারি নেবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এক এক করে কিছু কালেকশন দেখাবো। যারা পুজো উপলক্ষে আপডেট পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হৃদয় ভাই, শুরুতে কি দেখাবেন?
ভাই যেহেতু এখন হলুদের সিজন, সামনে শীত আছে, পূজা আছে, অনেকে গায়ে হলুদের পাঞ্জাবিগুলো নিতেছে, এগুলোর প্রাইস একবারে চিপ রেট আমরা দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
আশা করি কোথাও আপনারা এত কমে পাবেন না।
ওকে,
এটা হচ্ছে গায়ে হলুদের মধ্যে হলুদ কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, বডিতে হাতে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে প্লেট কালারে।
আচ্ছা
অনলি 140 টাকা ভাই, যে অনলি 140 টাকা।
140 টাকা।
গ্যারান্টি দিয়ে বলতে পারে আপনি পুরো কেরানীগঞ্জ ঘুরে পাবেন না রেট ইনশাআল্লাহ, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক দেখে এত কমে দিতে পারি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর এর মধ্যে কালার আছে?
হ্যাঁ, ওটার ভিতরে অনেকগুলো কালার আছে, পাতা কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, ওকে
এবং আপনারা যদি অর্ডার দেন বিভিন্ন সাইজে কোয়ান্টিটি করে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে বল বল ছাপা আছে, খুব গ্লেজি সুন্দর কাপড়।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 160 টাকা ভাইজান, যে অনলি 160 টাকা।
160 টাকা। এগুলো যদি অর্ডার দিয়ে নিতে চায় হিউজ কোয়ান্টিটি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যত পিস লাগে, যে আপনার আমার একটা অনুষ্ঠান আছে ভাই, আমার বাচ্চা বড় মিলায় লাগবে, হ্যাঁ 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 নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, এগুলো প্রোগ্রাম বা গায়ে হলুদ বিভিন্ন ফাংশনের জন্য এই ধরনের পাঞ্জাবি আপনি অর্ডার করতে পারেন।
এই যে এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, 160 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 160 টাকা। জি, তারপর অনেকে আছে যে ভাই আমি ফুটপাতে বিক্রি করব বা মসজিদের সামনে বিক্রি করব, আমি অল্প পুঁজি নিয়ে কিছু, হ্যাঁ হ্যাঁ, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা এই মালগুলো নিতে পারেন।
আচ্ছা, পুঁজি কম, অল্প পুঁজিতে ব্যবসা করব। আচ্ছা,
পাকিজা অল ওভার প্রিন্টের দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পাঞ্জাবি, প্রত্যেকটা মাল লক করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান অনলি 200 টাকা করে।
200 টাকা।
জি, অনলি 200 টাকা। দেখেন অনেক ডিজাইন আছে আসল, হ্যাঁ কারণ ভিডিওতে তারা দেখানো যায় না, জাস্ট আমি মনে করেন দুই একটা ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল হিসাবে।
আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে প্রচুর, যারা নিবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কম দামের মধ্যে ভালো কোয়ালিটি,
জি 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 জি, একটা কালার দিতে পারছেন পাকিজা অল ওভার প্রিন্টের, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে।
200 টাকা করে।
জি, মসজিদের সামনে বিক্রি করেন তারা এই মালগুলো নিতে পারেন ইনশাআল্লাহ।
অনেকে ভ্যানে করে ব্যবসা করেন, অনেকে হচ্ছে মসজিদের সামনে বিক্রি করেন। আচ্ছা,
এটা আছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে, বডি কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এমব্রয়ডারি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 230 টাকা ভাইয়া।
230 টাকা।
জি, অনলি 230 টাকা।
আচ্ছা, হিউজ পাঞ্জাবির কালেকশন ডাইরেক্ট তৈরি কারকদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে জাস্ট আমি কিন্তু ভাই স্যাম্পল দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
আমি জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য যে আমাদের কাছে কি আইটেমগুলো আছে।
জি, আচ্ছা,
এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে বডি কলারে কাজ করা, এটার প্রাইস হচ্ছে 230 টাকা। একটা মিনিট, মানে কথা কয় যারা চুপ করতে গদি।
ওকে,
পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই গরমের মধ্যে একবার পাতলা একটা খুব কাপড়, এটা পূজার উপলক্ষে আপনারা নিতে পারেন বা আপনারা সবসময় দোকানে বিক্রি করার জন্য নিতে পারেন।
আচ্ছা, ওকে,
খুব সুন্দর একটা কাপড়, খাদি কাপড়ের মধ্যে বডি কলার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, 280 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 280 টাকা ভাইয়া। যে এগুলোর ভিতর কালার আছে, ডিজাইন আছে।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কটন একটা ফেব্রিক্স, বডি কলার খুব সুন্দর কাজ করা আছে, বডি কলার এবং হাতায় এবং স্ন্যাপ বাটাম লাগানো।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 300 টাকা ভাইয়া।
300 টাকা।
যে এগুলো আপনারা নিয়ে অনায়াসে 500-700 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা,
যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, এই কারণে আমরা এত চিপ রেটে দিতে পারি ইনশাআল্লাহ।
ওকে,
এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর শাইনিং মারে কাপড়টা।
আচ্ছা,
এটা বডি কলার এবং হাতায় কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 330 টাকা। যে আমাদের এগুলোর প্রাইস ছিল হচ্ছে 350 টাকা।
330 টাকা।
আমরা প্রত্যেকটা পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা মালে 20 থেকে 30 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হিউজ ডিসকাউন্ট চলতেছে এখন পুজো উপলক্ষে, অবশ্যই যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি জি, তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে,
এটা দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটামের মধ্যে বা এই কাপড় স্যামসাং কাপড়ের মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, ওকে, 330 টাকা।
এটার প্রাইস হচ্ছে 330 টাকা। জি, এগুলো দেখা গেল আপনি ফুটপাতে বা যারা ভ্যান গাড়িতে বা মফস্বলে যাদের ছোট দোকানগুলো আছে ইউনিয়ন পর্যায়ে, তারা এই মালগুলো নিয়ে ইনশাআল্লাহ খুব লাভ করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, 350 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। জি, এই ধরনের কাপড়ের ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, জাস্ট আমি আপনাদের স্যাম্পল দেখাচ্ছি একটা দুইটা করে।
ওকে,
আর আপনারা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি
এই একটা মাল দেখতে পাচ্ছেন বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, অল ওভার প্রিন্টের মধ্যে, একেবারে সফট একটা কাপড়, একবারে সফট।
জি, একদম সুপার সফট।
জি, এসি কটন কাপড়, এগুলো নিতে পারবেন আপনারা 380 টাকা করে অনলি।
ওকে,
জি, অনলি 380 টাকা করে।
380 টাকা করে। আচ্ছা,
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এই যে
নিচেরটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এবং এগুলো আপনি বাপ ছেলে ম্যাচিং করে নিতে পারবেন।
জি,
এগুলো একবার জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে এই একটা মাল দেখাচ্ছি সাদার মধ্যে কটন ফেব্রিক্সের।
এগুলো সাদার মধ্যে কটন ফেব্রিক্স।
জি জি জি, এই দেখেন, এটার প্রাইস হচ্ছে যে অনলি 280 টাকা ভাইয়া।
আচ্ছা, 280।
জি, অনলি 280 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাল।
আচ্ছা,
তারপরে এই একটা হচ্ছে জল ছাপার মধ্যে ব্রাশু কাপড়ের।
জলছাপার মধ্যে এগুলো ব্রাশু ফেব্রিক্স।
জি জি, বডি কালার এবং হাতায় কাজ করা আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 330 টাকা।
330।
জি, এই একটা ডিজাইন আছে, এগুলোর প্রাইস হচ্ছে 330 টাকা। ভিডিও শর্ট করার জন্য আমি শর্টকাটে দুই চারটা খালি স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
যারা বেশি মাল নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাশু কাপড়ের মধ্যে কি সুন্দর সেটিং করা, কাজটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস। এটার প্রাইস হচ্ছে 330 টাকা ভাই।
যারা পাইকারি নেবেন ভিডিওর স্ক্রিনে কিন্তু আদি কুটুম পাঞ্জাবির ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
জি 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 অবশ্যই।
সরাসরি আসার জন্য লোকেশনও আমরা কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, এরপর ঠিকানা তো লেখা রয়েছে।
এবং যারা এই কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা এইগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকচারগুলো পাঠাতে পারেন।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট দিয়ে দিলে আমরা ওই মালগুলো আপনাদেরকে রেট জানিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা মালের ভিতরে রেট দেওয়া থাকে, ছবি নিলে আপনারা সেভাবে পছন্দ করতে পারবেন। এটা হচ্ছে ভাইজান এই কাপড়, ইউনিটিকা কাপড়ের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে দেখতে পাচ্ছেন, এবং খুব গর্জিয়াস বুতাম লাগানো আছে, স্ন্যাপ বাটাম।
আচ্ছা, জি,
এগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা অনলি।
450।
এই ধরনের সাদার ভিতরে অসংখ্য কালেকশন আছে, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা তাদেরকে দিয়ে দিব। এবং যারা শোরুম কোয়ালিটির মাল নিতে চান আমি এখন আপনাদেরকে শোরুম কোয়ালিটি কিছু মাল দেখাবো।
ওকে, এখন এই যে সামনে যে ডিজাইনগুলো রয়েছে এখানে আমরা স্যাম্পল রেখেছি, এখান থেকে কিছু স্যাম্পল দেখিয়ে দেই।
জি, এই সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভাই অসংখ্য ডিজাইন আছে। আসলে সব ডিজাইন তো সম্ভব না ভিডিওতে দেখানোর, জাস্ট দুই একটা ডিজাইন আমরা স্যাম্পল দেখাই আপনাদেরকে বোঝার জন্য।
জি জি,
আমি যেহেতু পূজা উপলক্ষে কিছু পাটি পাঞ্জাবি দেখাই, পূজা এই কাতান মালগুলো প্রচুর পরিমাণে চলে এবং বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানে পাটি পাঞ্জাবিগুলো চলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই পাটি পাঞ্জাবিগুলো সুন্দর গর্জিয়াস কাজ করা, হ্যাঁ বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং ডাবল তিরা দেওয়া, ভিতরে পাটটা আবার অন্য কাপড় দিয়ে দেওয়া আছে, দুপিয়ান কাপড়।
কত গর্জিয়াস কাজ করা। আচ্ছা, ওকে,
এই মালগুলোর প্রাইস হচ্ছে অনলি 530 টাকা, 550 টাকা ছিল, 20 টাকা ডিসকাউন্ট পুজো উপলক্ষে।
ওকে,
অনলি কাপড়ের মধ্যে প্রচন্ড পরিমাণে ডিজাইন আছে, এই দেখেন জি পাটি পাঞ্জাবি, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, এই কালার, এই কালার, এই ধরনের অনেক কালার আছে আচ্ছা প্রত্যেকটা।
এগুলো হচ্ছে কাতানের মধ্যে পার্টি পাঞ্জাবি। ওকে, আচ্ছা, জি,
এবং আপনারা প্রত্যেকটা মালে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং লাগানো দেখবেন, আদি কুটুম পাঞ্জাবী, প্রত্যেকটা মালের মধ্যে আমাদের আদি কুটুম পাঞ্জাবী লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা বক্স নিতে চান তারা বক্স সহকারে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আপনি চাইলে বক্স নিতে পারবেন, বক্সের আলাদা রেট দিতে হবে।
এগুলো হচ্ছে স্মার্ট কটন।
স্মার্ট কটন, এগুলোর প্রাইস হচ্ছে ভাই যে অনলি 420 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেওয়া এবং বোর্ড বাস করা থাকবে। এই স্মার্ট কটনের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
ওকে
এই একটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, স্ন্যাপ বাটন, চায়না বাটাম লাগানো অরিজিনাল, এবং এটা হচ্ছে কালার ম্যাচিং করে বোতাম লাগানো।
ওকে, আচ্ছা, ওকে,
তারপর যারা বাংচুর ফেব্রিক্স নিতে চান, এই বাংচুর ফেব্রিক্সের এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা,
বাংচুর ফেব্রিক্সের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্স।
জি, এগুলো হচ্ছে বাংচুর ফেব্রিক্সের মধ্যে।
অসংখ্য অসংখ্য পাঞ্জাবির ডিজাইন, অবশ্যই আপনারা আদি কুটুম পাঞ্জাবির।
দেখছেন ইনশাল্লাহ পাঞ্জাবির জগতে যত কাপড় আছে প্রত্যেকটা কাপড় এবং প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এমন কোনো কাপড় বা এমন কোনো ডিজাইনে যেটা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন না।
ওকে,
এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে, এগুলো হচ্ছে 450 টাকা করে অনলি। এটার যে হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে সিকোয়েন্স কাজ করে একটা মাল দেখাই আমি। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবো। আর আমি বলবো সরাসরি আপনারা আসেন, দেখেন, আমার দোকানে চার দাওয়াত রইল, আপনাদের আসেন দেখেন, যদি ভালো লাগে তাহলে নিবেন ইনশাল্লাহ, যাচাই করে নিবেন। 10টা দোকান যাচাই করবেন, যদি রেট কম হয় ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নেবেন, এতটুকু দাবি।
ও,
কটন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে অনলি 380 টাকা ভাই।
ওকে,
যে এটার ভিতরে অসংখ্য কালার আছে।
380 টাকা।
কটন ফেব্রিক্স, সিকোয়েন্স কাজ করা, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কটন ফেব্রিক্সের মধ্যে 550।
জি, এই একটা মাল আছে, এটার প্রাইস হচ্ছে 530 টাকা।
ওকে, আচ্ছা
বডিতে এবং কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং পাটি পাঞ্জাবির ভিতর বললাম না অসংখ্য কালার আছে। এবং এই একটা হচ্ছে কটন প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা করে।
আচ্ছা, সব থেকে ভালো হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে, তাই তো ভাই?
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে সিকোয়েন্সে।
ওকে,
এবং আমার গায়ে যে মানে দেখতে পাচ্ছেন কফাতা, এটা হচ্ছে সবচেয়ে আপডেট কালেকশন বর্তমানে আমাদের।
আচ্ছা, ওকে,
এগুলো আপনি নিতে পারেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। Will cotton কাপড়ের মধ্যে কফাতা, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা ভাইয়া।
আচ্ছা,
এছাড়া আমাদের বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে। একটা মিনিট ভাই, আনছস নতুন একবার এই বছরের একবার আপডেট কালেকশন, মাত্র আমি ভিডিওর জন্য দুই পিস মাল কমপ্লিট করে আনলাম। জাফরান, জি জাফরান ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
জাফরান, ওকে,
এবং দেখতে পাচ্ছেন বাটামগুলো সব হচ্ছে অরিজিনাল চায়না বাটাম লাগানো। বাটামগুলো হচ্ছে প্রত্যেকটা ডাবল পার্টের। এই দেখেন এটার ভিতরে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল দেখালাম। এই জাফরানগুলো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। জাফরান ফেব্রিক্স একটু সামনে থেকে যদি জুম করে দেখার সময় ভাই, এই দেখেন খুব সুন্দর এবং খুব সফট একটা ফেব্রিক্স।
আচ্ছা।
অনলাইনে বর্তমানে আপনার যত পাঞ্জাবি মানে খুচরা যারা বিক্রি করে সবাই দেখবেন 1550, 1450, এর নিচে কেউ রেট বিক্রি করতেছে না। আর আমাদের কাছ থেকে নিয়ে যারা অনলাইনে বিক্রি করেন তাদের জন্য আমরা একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা করে নিয়ে আপনারা সারা বাংলাদেশে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।